বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোশ্চেন সলিউশন নিয়ে। এখন বোর্ড কোশ্চেন সলিউশন করব হচ্ছে যশোর বোর্ড 2022 সালের প্রশ্ন। অর্থাৎ যশোর বোর্ড 2022 সালে যে প্রশ্ন ছিল ওইখানেও শর্ট সিলেবাস ছিল, বাট আপনাদেরও শর্ট সিলেবাস, কিন্তু আপনাদের শর্ট সিলেবাসে যে আইটেমগুলো ছিল না সেগুলো মডিফাই করেই আমরা আলোচনায় নিয়ে আসছি, অর্থাৎ বইয়ে দেওয়া হয়েছে। সকল যায় এবং এক নম্বর প্রশ্ন ছিল হচ্ছে the people fighting against Pakistan in 1971 is called freedom fighters. Complex করতে বলছে, তাহলে সাবজেক্টের পরে ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে, যেহেতু অতীতের কথা, তাহলে লিখতে হবে the people fought against Pakistan in 1971 is called freedom fighters. তাহলে এটা এই যে ফাইটিং, এটা কি হয়ে যাবে? ফট হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা ফট হয়ে যাবে। আর যেহেতু কমপ্লেক্স তার মানে হু লিখতে হবে। The people who fought against Pakistan in 1971 is called freedom fighters. B number, their contribution will never be forgotten. Affirmative করতে হবে, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করতে হবে। তার মানে their contribution will always, নেভারের পরিবর্তে কী হবে? অলওয়েজ। অলওয়েজ, নেভারের পরিবর্তে অলওয়েজ বসে, এটা আমরা জানি। অলওয়েজ বি রিমেম্বার্ড, এটা কি হবে? রিমেম্বার্ড। ফরগটেনের অপোজিট ওয়ার্ড হচ্ছে রিমেম্বার্ড। আচ্ছা, C number, they sacrificed their lives bravely. Exclamatory করতে বলছে, যেহেতু কোনো আর্টিকেল নাই তাহলে হাউ দ্বারা শুরু করতে হবে। How bravely they sacrificed their lives, শেষে এক্সক্লেমেশন মার্ক দিলে আনসার হয়ে যাবে। তাহলে আনসার হবে how bravely they sacrifice their lives. Number D, if we take proper steps we can improve their condition. এটাকে কি করতে হবে? সিম্পল করতে হবে। তার মানে কন্ডিশনাল সেন্টেন্স, if যুক্ত বাক্য আছে। Okay, if we take proper steps we can improve their condition. তার মানে আমরা জানি ইফ যুক্ত বাক্যটা হ্যাবোধক থাকলে যে কি করতে হয়, ইফ যুক্ত বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, তারপরে বাই লিখতে হয়। তার মানে by taking proper steps we can improve their condition. By taking proper steps we can improve their condition. Number E, we must show proper respect to them. Negative করতে বলছে, কি আছে কলজার ভাই বোন? মাস্ট দেওয়া আছে। আমরা জানি যদি কোনো বাক্যে মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু দেওয়া থাকে এবং সেই বাক্যটাকে নেগেটিভ করতে বলে, তাহলে মাস্ট অথবা have to অথবা হ্যাজ টু এর পরিবর্তে can not but অথবা can not help লিখতে হয়। কিন্তু যদি আমরা can not help লিখি তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে আমরা can not but দিয়ে আগে লিখি, we can not but show proper respect to them. Answer হবে we can not but show proper respect to them, or We can not help showing proper respect to them. এটা হচ্ছে negative. F number, the freedom fighters who died in the liberation war are called martyrs. Compound করতে বলছে। Okay, the freedom fighters died in the liberation war and they are called martyrs. আনসারটা হবে রিলেটিভ প্রোনাউনটা বাদ যাবে। কি হবে? রিলেটিভ প্রোনাউনটা বাদ যাবে। আনসার লিখতে হবে the freedom fighters died in the liberation war, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধারা মারা গিয়েছেন অবশ্যই and they are called martyrs. কি বলতে হবে? They are called martyrs. এটা হচ্ছে এফ নাম্বারের আনসার। এফ নাম্বারের আনসারটা তাহলে কিভাবে করতে হবে? যে রিলেটিভ প্রোনাউনটাকে বাদ দিতে হবে। কি করতে হবে? রিলেটিভ প্রোনাউনটাকে বাদ দিতে হবে, এরপরে অ্যান্ড যুক্ত করতে হবে। তার মানে লিখবো the freedom fighters died in the liberation war and they are called martyrs. G number, the আরেকটা কথা, এখানে যদি কেউ সাবজেক্ট দ্বিতীয়বার না লেখেন তাতে হবে answer the freedom fighters died in the liberation war and are called martyrs, তাও আনসার হয়ে যাবে। The national memorial has been built with a view to paying tribute to their memories. এই বাক্যটা একবার আমরা সলিউশন করে ফেলছি। উইথ the view to এটার পরিবর্তে সো that লিখতে হবে। কি লিখতে হবে? সো that. এটা পরিবর্তে লিখতে হয় সো that. তাহলে আনসারটা লিখবো the national memorial has been built so that we can অথবা people can pay tribute to their memories. এখানে পেইং আছে, কিন্তু যখন আপনি বাক্য তৈরি করবেন তখন এই নন ফাইনাইট ভার্বটাকে ফাইনাইট করতে হবে। তাহলে we can অথবা people can pay tribute to their memories. H number, we got our independence for their sacrifice. Interrogative করতে বলছে, এখানে গট V2 আছে, কি দেওয়া আছে? V2 দেওয়া আছে। তো আনসার আমাকে ডিডেন্ট লিখতে হবে। তাই didn't we get our independence for their sacrifice, answer হবে didn't we get our independence for their sacrifice. I number, they fought bravely and snatched the red sun of independence. Simple করতে বলছে, তার মানে এন্ড যুক্ত বাক্যের দুই পাশের সাবজেক্ট সেম হলে প্রথম বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো fighting bravely they snatched the red sun of independence, answer হবে ফাইটিং ব্রেভলি এন্ড এর পরিবর্তে comma they snatched the red sun of independence. আচ্ছা, J number, so J number বাক্যটার দিকে যদি আমরা তাকাই, লেখা আছে কলিজা ভাই বোন, though their weapons were ordinary they had much courage in their mind. Compound করতে হবে। আমরা জানি যে দো অলদো যুক্ত বাক্যকে যদি কম্পাউন্ডে রূপান্তর করতে বলে তাহলে কি করতে হবে? দো অলদোটাকে বাদ দিতে হবে, আর প্রথম বাক্য অর্থাৎ দো অলদো যুক্ত বাক্যটাকে প্রথমে লিখতে হবে, বাট লিখতে হবে, দ্বিতীয় বাক্য লিখে দিলে আনসার হয়ে যাবে। তখন দো অলদো বাদ দেবো, মাঝখানে বাট লিখবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ Their weapons were ordinary but they had much courage in their mind. এই ছিল হচ্ছে আনসার। এবার আমরা যদি 32-এ যাই, দেখি 32-এর প্রশ্ন হচ্ছে বরিশাল বোর্ড 2022, আম সরি বরিশাল বোর্ড 2022। তো 2022-এর মডিফাইকৃত সিলেবাস অনুযায়ী যদি আমরা আনসারটা লিখি তাহলে কি হয়ে যায় দেখি। বরিশাল বোর্ডের প্রথম বাক্যটা বলছে flower cultivation is very profitable now, exclamatory করতে বলছে। তাহলে এখানে আর্টিকেল নাই, আমরা হাউ দিয়ে শুরু করব। How profitable বলছে ফ্লাওয়ার কাল্টিভেশন is now, নাওটা পরে লিখবেন ভালো যায়, ভেরিটা বাদ দিতে হবে। How profitable flower cultivation is now, শেষে exclamation mark. B number, many people cultivate flowers and earn money, simple করতে বলছে। এন যুক্ত, ওই যে মাঝখান কিছুক্ষণ আগে এটা বলছি, এন যুক্ত মানে কম্পাউন্ড সেন্টেন্সের দুটি বাক্যের সাবজেক্ট একই হলে প্রথম বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে many people cultivate flowers and many people earn money, তার মানে মেনি পিপল আর দ্বিতীয়বার লিখতে হয় না কম্পাউন্ডে, একই সাবজেক্ট আছে, তাহলে ভার্ব কি কাল্টিভেট, এর সাথে আইএনজি যোগ করেন। Cultivating flowers comma many people earn money, cultivating flowers comma many people earn money. C number, at present there is a great demand of flowers, interrogative করতে বলছে, তাহলে at present isn't there a great demand of flowers, শেষে question mark. Everybody becomes glad to get flowers, negative করতে বলছে, there is nobody but becomes glad to get flowers. E number, who does not love flowers, assertive করতে বলছে, হু থাকলে এভরিওয়ান বা এভরিবডি, এভরিওয়ান লাভস ফ্লাওয়ার্স অথবা everybody loves flowers. F number, an uncultured person may not like flowers, complex করতে বলছে। তাহলে দেখেন আর্টিকেল, অ্যাডজেক্টিভ, নাউন, তার মানে আমি প্রথমে আর্টিকেল প্লাস নাউন লিখবো, তারপর রিলেটিভ প্রোনাউন। আ পারসন, যখন আনকালচার্ড উঠে যাবে পারসনে, এটা কিন্তু কনসোনেন্ট সাউন্ড, এজন্য এন এর পরিবর্তে আ লিখতে হবে, অর্থাৎ a person who is uncultured may not like flowers, a person who is uncultured may not like flowers. G number, many exotic flowers can be grown in our country as the climate is tropical, as the climate is tropical. এই যে দেখেন, তার মানে এটাকে সিম্পল করতে হবে, অ্যাজ অথবা সিনযুক্ত বাক্যকে সিম্পল করতে গেলে because of লিখতে হয়। কি লিখতে হয়? Because of. তার মানে লিখবো because of tropical climate, অর্থাৎ because of being the climate, because of the climate being tropical, many exotic flowers can be grown in our country, can be grown in our country. Okay, এইবার যদি আমরা পরেরটা লিখি, এটা অন্যভাবেও লেখা যায়। যদি কেউ লেখেন because of tropical climate Many exotic flowers can be grown in our country. Or আমরা যদি এটা লিখি যে because of the climate being tropical, many exotic flowers can be grown in our country. আচ্ছা, H number, we should encourage flower cultivators. Interrogative করতে বলছে, অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তার মানে আমাকে প্রথমে অক্সিলারি ভার্ব নিতে হবে শুড, এর সাথে নট যোগ করলে শুডেন্ট, তাহলে shouldn't we encourage flower cultivators. I number, flower is a unique creation of Allah. Interrogative করতে বলছে, একই বাক্য হ্যাঁবোধক দেওয়া আছে, তাহলে is auxiliary verb দেওয়া আছে, ইজেন্ট ফ্লাওয়ার, কি বলবো? Isn't flower a unique creation of Allah. So যে নাম্বার বাক্যের দিকে যদি আমরা তাকাই, লেখা আছে people all over the world realize that flowers enhance the quality of life. Compound করতে বলছে, that clause যুক্ত বাক্যটাকে যদি কম্পাউন্ড করতে বলে তাহলে দ্যাট ক্লজের পরের বাক্য আগে লিখতে হয়। তাহলে লিখবো flowers enhance the quality of life and people all over the world realize it, and people all over the world realize it. আবারও বলি, flowers enhance the quality of life and people all over the world realize it. আচ্ছা, এটা হচ্ছে 32 নাম্বার চলে গেছে। এবার আমরা যদি 33 নাম্বারের সলিউশনে যাই, দেখি কোন বোর্ড। 33 নাম্বার কলজা ভাই বোন, সিলেট বোর্ড 2022-এর প্রশ্ন ছিল, কিন্তু 2022-এও আপনাদের শর্ট সিলেবাস ছিল, বাট শর্ট সিলেবাস হইলেও আমরা নতুন করে আপনাদের 26-এর যে সিলেবাস সেটা অনুযায়ী চেষ্টা করেছি এটা নিয়ে নেওয়ার জন্য। এখন এ নাম্বার প্রশ্ন করছে, এই যে honesty is the best policy, complex, তার মানে হেলথ is wealth, কি করেন? Exactly, it is health which is wealth, এটাও একইভাবে করতে হবে। এই যে মজায় মজায় শেখা, এরকমভাবে যদি আপনি শিখতে চান অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। এবং বাংলাদেশে আমরা প্রথম মানে বইয়ের সাথে শিক্ষক ফ্রি দিচ্ছি, অর্থাৎ মানে to kill two birds by one stone. Okay, আপনি যদি দুইটা এক ঢিল দুই পাখি মারতে চান অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা টপিকে আপনি কিউআর কোড পাবেন, যখনই সমস্যা ফেস করবেন কোনো আইটেম বুঝতে সঙ্গে সঙ্গে কিউআর কোডটা স্ক্যান করবেন, আমি হাজির হয়ে যাব আপনার সমস্যার সমাধান করার জন্য। তাহলে একইভাবে honesty is the best policy, it is honesty which is the best policy. B number, this noble virtue is always appreciated, interrogative করতে বলছে, তাহলে ইজ দেওয়া আছে কলজা ভাই বোন, অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তাহলে ইজেন্ট হয়ে যাবে, তাহলে আনসার হবে isn't this noble virtue always appreciated, isn't this noble virtue always appreciated. আচ্ছা, C number, honesty can open a door of peace before a person, তো লিখবেন dishonesty can't open a door of peace before a person. D number, Honesty is a very important virtue, exclamatory way করতে বলছে। আর্টিকেল এই দেওয়া আছে, তাহলে এ দিয়ে শুরু করব অর্থাৎ হোয়াট দিয়ে শুরু করব, ভেরিটা বাদ গেলে থাকে ইম্পর্টেন্ট। প্রশ্নে এই আছে কিন্তু আনসার এন লিখতে হবে। What an important virtue honesty is. যারা একটু দুর্বল তাদের জন্য বলি, প্রশ্নে ভেরি ছিল, এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এর জন্য এই ব্যবহার করতে হয়েছে। কিন্তু আমি যখন এটাকে আনসার পরিবর্তন করছি, প্রথমে হোয়াট লিখতে হবে, তারপরে ভেরিটা বাদ যাবে। ইম্পর্টেন্ট এটা হচ্ছে কি ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড হওয়ার কারণে অ্যান ব্যবহার করতে হবে। What an important virtue honesty is. E number, so we should never be dishonest, imperative করতে বলছে। বাক্যের শুরুতে আমরা সো লিখবো, তারপর we should never be dishonest imperative করতে বলছে। তাহলে সাবজেক্ট আছে উই, এদিকে নজর দেব, লেটস অথবা let us never be dishonest. F number, those who are honest are respected everywhere, simple করতে বলছে। দোজ মানে the people, those মানে কি the people, বলছে those who are honest are respected everywhere, are respected everywhere. তারপরে লিখবো the honest are respected everywhere, লিখলে আনসার হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই। দা লিখতে পারবেন যা রেসপেক্টেড বলছে everywhere, the honest are respected everywhere, ঠিক আছে। অনেস্ট পিপল অথবা লিখতে পারেন the honest, তবে এইখানে পিপল লিখলেও সমস্যা নাই, লিখতে পারেন honest people are respected everywhere. G number, almost everybody knows the importance of honesty, এটাকে যদি দিলে আবারও বলি এফ নাম্বার নিয়ে যাতে কনফিউশন আছে, those who are honest যারা সৎ, আর রেসপেক্টেড এভরিওয়্যার সর্বত্র সম্মানিত হয় বা শ্রদ্ধাশীল হয় বা সম্মানিত হয়। তাহলে আমি বলতেছি honest people, honest people, those বলতে পিপলদের কথা বলা হয়েছে, তাহলে honest people are respected everywhere. G number, almost everybody knows the importance of honesty, interrogative করতে বলছে, অলমোস্ট এভরিবডি আছে তাই না, তাহলে লিখবো অলমোস্ট, এই যে এভরিবডি আছে এটা পরিবর্তে ইন্টারোগেটিভ করতে বলছে, তার মানে হু লিখবো, almost who doesn't know the importance of honesty, who doesn't know important, অথবা এটাকে এভাবে almost is there anybody who doesn't know the importance of honesty. H number, an honest man never causes harm to anybody, complex করতে বলছে। An honest man, article adjective noun, তাহলে এই সূত্রটা কি করছে ভাই বোন, আর্টিকেল প্লাস নাউন আগে লিখতে হবে, তাহলে অনেস্ট বাদ দিলে ম্যান থাকে, এ ম্যান হয়ে যাবে। বলছে a man who is honest never causes harm to anybody.
It is unfortunate that honest people are rare in our society. Compound করতে বলছে, তাহলে অনেস্ট পিপল that conjunction যুক্ত অর্থাৎ that clause যুক্ত বাক্য আগে লিখতে হবে। Honest people are rare in our society and it is unfortunate, and it is unfortunate. আবারও বলি, that clause যুক্ত বাক্য আগে লিখতে হবে। Honest people are rare in our society and it is unfortunate. J number, the person who is honest always chooses the path of truth. Simple করতো, the person who is honest, তার মানে কি অনেস্ট পারসন লিখবো, অনেস্ট পারসন লিখবো, অনেস্ট পারসন অথবা an honest person always chooses the path of truth. An honest person always chooses the path of truth. এই ছিল হচ্ছে 33 পর্যন্ত আলোচনা। সো কলেজের ভাই বোন, এই যে অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যগুলোকে কমপ্লেক্স করা, সিম্পল করা সহজ পদ্ধতিতে, এভাবে আরও সহজ থেকে সহজতরভাবে যদি শিখতে চান, আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।